আজকের ব্লগটা শুরু করছি হচ্ছে নুসাইবার নানু বাসা থেকে। একদম সকালবেলা এখানে চলে আসছি। হঠাৎ করে আমার বোন ফোন দিছে যে আম্মুর শরীর তেমন ভালো না, তো ভাবলাম যে তাহলে এখানেই চলে আসি। তো একদম সকালবেলা ঘুম থেকে উঠেই এখানে চলে আসছি নুসাইবাকে নিয়ে। তো সারাদিন কি কি করব এখানে সেটাই আপনাদের সাথে আজকে আমি একটু শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ব্লগটা শুরু করছি একবারেই সকালবেলা থেকে। কিন্তু আজকে হচ্ছে আমি আমার বাসাতে নাই, আমি চলে এসেছি আমার মানে নুসাইবার নানা বাসায় চলে আসছি। তো বাহিরে এখনো ওইরকম রোদ নাই, একদম মেঘলা মেঘলা ওয়েদার। সকালবেলা ওয়েদারটা যেমন থাকে তেমনই আছে। তো এই হচ্ছে আমার টুনটুনি পাখি, যে ঘুম থেকে উঠছে কিন্তু এখনো ঘুমোর ভান ধরে আছে। আম্মু আম্মু, দেখি আমার বেবিটা উঠছে নাকি? দেখি দেখি,
আম্মু এই ভালো।
এটা কে? আপনার কি ঘুমটা ভেঙেছে? একটু কি ঘুমটা ভেঙেছে? আর ঘুমাতে হবে না, উঠে যাও, উঠে যাও, একটু উঠো না, একটু উঠে যাও। Good morning. ও রাত্রেবেলা আজকে এত ডিস্টার্ব করছে, কেন যেন ওর ঘুম ভেঙে গেছে, পরে আর আজকে ঘুমায়নি। ঘুমাইতে ঘুমাইতে সকাল সাড়ে ছটা কি সাতটা। তো বুঝলাম না কি হয়েছিল। শরীর খারাপ লাগতেছিল তোমার আম্মা? হ্যাঁ,
ছিল না।
ঘুম আসতেছিল না কেন?
হ্যাঁ
দুষ্ট করতে ইচ্ছে করতেছিল। তো আমরা হচ্ছে সকালের নাস্তা টাস্তা কমপ্লিট, কিন্তু নুসাইবার এখনো নাস্তা খাওয়া হয় নাই, কারণ সে এখনো ঘুমো থেকে উঠে নাই। কখন উঠবে, কখন দাঁত ব্রাশ করবে, কখন সে নাস্তা করবে? হুম, উঠে যাও, উঠে যাও, উঠো উঠো, আরে উঠে যাও।
না না ঘুমাবো।
হ্যাঁ হ্যাঁ, উঠো। কাজের মহিলা আপা আসছে একটু আগে, এসে এখন ঘরটার গুছাই দিয়ে যাচ্ছে।
আর গাইস, আম্মু দেখে
আর আমার মেয়ের কাজ, সে সকাল থেকে ব্লগ শুরু করছে। আপা একটু লেট করে আসে, এর জন্য এগারোটা বেজে গেছে মাত্র আসছে।
এটা তো আমার খালা,
এটা তোমার খালা না, এটা হচ্ছে এই বাসার কাজের মেয়ে।
খালা, কারণ আমার নানু সুস্থ লেগে গেছে।
বুঝছস বুঝছস গরম ছিল দেখে হ্যাঁ পুরো মেলতে রাখে, যে এখন শীতটা পড়ছে এখন লাগাই রাখে।
এখন আবার তুই মেললা রস।
এখন আবার আমি মিললে কি করবো, আমারও তো শীতই লাগে, আমার মিললে লাভ আছে।
এখনো ওইরকম ভাবে রুমটা ক্লিন করা হয়নি। এই হচ্ছে আমার ছোটবেলার ড্রেসিং টেবিল।
আর
আমাদের কামেরাপা, কামেরাপার জন্য একটা লাইক হয়ে যাক।
আর না না গাইস, এই যে গাইস কেন বুঝতে পারি না, আমি তো স্ন্যাপচ্যাটেই ভিডিও তো সব জায়গায় ভিডিও করি না, এই জন্যই তো আপনারা এমন করেন কেন সব।
দুপুরে খাওয়া দাওয়া করেই বাসায় চলে আসছি। আম্মু তখন একটু সুস্থ, আমার নানু ছিল, তারপর ছোট বোন ছিল। তো আমি হচ্ছে বাসায় চলে আসছি, কারণ আমার বাসায় তো অলরেডি এই জিনিসগুলো আছে, এরাও হচ্ছে আমার বাসার সদস্য। তো ওদেরকে খাবার টাবার দিতে হবে, তারপর কাজও ছিল, এই কারণে বিকালের আগে আগেই আমি চলে আসছি। তো আর আরেকটা স্যাড নিউজ হচ্ছে, আমার এইখানে দুইটা পাখি ছিল, একটা পাখি কিভাবে যেন উড়ে চলে গেছে। তো যাই হোক, দুপুরে যেহেতু রান্না বান্না করতে পারি নাই, এখন রাত্রে হচ্ছে রান্না বান্না করব। তো আমি সব সময় দেখা যায় বাসায় এরকম শর্টকাট কিছু করতে হলে গরু মাংসটা করে ফেলি, কারণ এইটা আমার কাছে সবচেয়ে ইজি লাগে, ধুইতে সুবিধা, তারপর হচ্ছে সব কিছু হাতের কাছেই থাকে, এর জন্য জাস্ট হাতে মেখে মাংসটা বসাই দিই। আমার কাছে হাতে মাখা মাংসটা খুবই ভাল লাগে, আর আমি সবসময় এইভাবেই রান্না করি আর সবাই পছন্দও করে। তো টুকটাক সারাদিনে অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। সকালবেলায় ফোন দিছিল আমার বোন যে আম্মু অসুস্থ, তো আমি ভাবলাম যে অনেক বেশি মনে হয় অবস্থা খারাপ, যেইভাবে ও ফোন দিছে তো ওইটাই ভাবছিলাম। তো এই কারণে তাড়াতাড়ি আরও দৌড়াই চলে গেছিলাম। তো পরে যেয়ে দেখলাম না, আলহামদুলিল্লাহ এখন একটু ভালো। তারপর রাত্রের দিকে যখন আসছি তারপরও আবার শুনছিলাম জ্বর আসছে, আবার ছাড়ছে, মানে জ্বর আসে ছাড়ে এরকম। তো তারপরে দেখি যদি আরও বেশি হয় বা আরও দুই একদিন থাকে তাহলে ডাক্তারখানায় নিয়ে যাব। সমস্যা হচ্ছে আব্বু বাসায় নেই, এর জন্য বোন আর হচ্ছে আম্মু আর হচ্ছে নানু বাসায়, আর আমি তো আলাদাই। তো এই কারণে, কারণ আব্বু হচ্ছে গ্রামে গেছে, that's why আর কি। যদি শুধু মহিলা মানুষ বাসায় থাকে একটু কিন্তু ভয় লাগেই। তো এই তো তো আজকে অনেক কথা বলে ফেলছি, আজকে আর কোনো কথাই বলবো না, ইচ্ছাও করতেছে না তেমন ভয়েস দিতে। তো আমার মাংস রান্নাটা দেখেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
একটু পরে আমি টেক্সট দিচ্ছি, ইন্টারন্যাশনাল ট্রানজেকশন বন্ধ করে আমি অন করে দিচ্ছি। টেক্সট দিচ্ছি পরে।